আজকে আমি রান্না করব চিড়ের পোলাও। দেখুন, তার জন্যে আমি নিয়েছি ফুলকপি কুচিয়ে, বিন কুচিয়ে, মটরশুঁটির দানা নিয়েছি, আর এদিকে গাজর কুচিয়ে নিয়েছি। এদিকে গ্যাস ধরিয়ে জল বসিয়ে দিয়েছিলাম, তো আমি এগুলো একটু হালকা সিদ্ধ করে নেবো। সবগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি ফুলকপিগুলো। একটু নুন দিয়ে দিচ্ছি, বেশি সিদ্ধ করবো না, হালকা একটু সিদ্ধ করবো। একটু হালকা সিদ্ধ করে নিয়েছি কাঁচা গ্যাসটা বের করানোর জন্য। এবার আমি জলটা ছেঁকে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, একটু তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। তেল গরম হয়ে গেছে, অল্প কটা বাদাম ভেজে নিচ্ছি। ওগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। চিড়ের আর একটু কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে এই সিদ্ধ করা সবজিগুলো দিয়ে দিচ্ছি। কাঁচা চিরা লঙ্কা দিয়ে দিচ্ছি, একটু নুন দিয়ে দিলাম, সিদ্ধ একটু নুন দিয়ে আছে তো, আর একটু নুন দিয়ে দিচ্ছি, লাগলে আবার পরে দেবো। পুরো সবজি ভাজা হয়ে গেছে, এবার চিড়েটা ভিজিয়ে আমি তুলে দিচ্ছি।
কে বলো মেয়েটা? শুধু গালে একটু টোল পড়েছে বলে তাই।
নুন দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিচ্ছি,
চিনি দিয়ে।
বাদামগুলো দিয়ে দিচ্ছি,
ফুল সরা, ফুল সরা হচ্ছে পায়ে লাগলে কখন ভেঙে দাও।
একটু ঘি দিয়ে দিচ্ছি, ঘি দিলাম এক চামচ।
কই কই ফর্দ কই?
ওর একটু দাও তো প্লেটে। হুম, আচ্ছা প্লেটটা ভালো আমার হয়ে গেছে চিড়ের পোলাও হয়ে গেছে। এবার নামিয়ে নেব, এবার নামিয়ে নেব।
এখন কিছু রেডি করার কথা রেডি হয়ে গেছে।
নিয়ে আসো,
আমাকে দাও কত কত।
একটু প্লেটে দাও, কেটে দিয়েছিস। বন্ধুরা দেখুন, চিড়ের পোলাও আমার হয়ে গেছে।
তুলে রাখো।
আপনারা এরকম করে বাড়িতে রান্না করে খাবেন, খুবই ভালো লাগবে। আর আমার চিড়ের পোলাওতে যদি রান্না দেখে আপনাদের ভালো লাগে তাহলে আপনারা একটা লাইক সাবস্ক্রাইব করবেন। আগামীকাল আবার দেখা হবে Thakumar Rannaghor।